নমস্কার, আজকে আমি একটি গুরুত্বপূর্ণ টপিকস নিয়ে আলোচনা করছি। সেটি হলো, আমরা লিখে থাকি যে এত দ্বারা জানানো যাচ্ছে, এই এত এখানে লিখতে পারবো কিনা বা অন্য অর্থ প্রকাশ করে কিনা সেটি আজকে আমরা জানবো। তাহলে এই এত শব্দটির অর্থ, এত শব্দটির অর্থ অতিরিক্ত, অতিরিক্ত, বিশাল, বেশি পরিমাণ, তাহলে অর্থ প্রকাশ করছে। কিন্তু এভাবে যদি আমরা বলি এত দ্বারা জানানো যাচ্ছে যে, তাহলে অতিরিক্ত দ্বারা জানানো যাচ্ছে, বিশাল দ্বারা জানানো যাচ্ছে, বেশি পরিমাণ দ্বারা জানানো যাচ্ছে। আমরা কিন্তু এই অর্থে প্রকাশ করি না, আমরা প্রকাশ করতে চাই যে এর দ্বারা জানানো যাচ্ছে, এটার দ্বারা জানানো যাচ্ছে, ইহার দ্বারা জানানো যাচ্ছে। আমরা কিন্তু প্রকাশ করতে চাই যে এর দ্বারা জানানো যাচ্ছে, এটার দ্বারা জানানো যাচ্ছে বা ইহার দ্বারা জানানো যাচ্ছে। কিন্তু আগের আমরা যেটা দেখলাম যে এত যখন আমরা লিখছি তখন কিন্তু এটি ভুল হয়ে যাচ্ছে। অর্থ প্রকাশ করছে এভাবে যে অতিরিক্ত দ্বারা জানানো যাচ্ছে, বিশাল দ্বারা জানানো যাচ্ছে, বেশি পরিমাণ দ্বারা জানানো যাচ্ছে। তাহলে এই এত কথাটি আমরা কিন্তু এখানে লিখতে পারছি না, ভুল হয়ে যাচ্ছে, অর্থ বদলে যাচ্ছে। তাহলে আমরা এখানে লিখব কি? আমরা লিখব সন্ধির নিয়মে। আমরা এখন কি লিখব সেটি আমরা দেখি। সন্ধির নিয়ে আমরা লিখব এতৎ হস দ্বারা, তাই আমরা এত দ্বারা, এই এত দ্বারা যখন আমরা লিখব তখন কিন্তু আমরা অর্থটা সম্পূর্ণভাবে আমরা প্রকাশ করতে পারবো যে এর দ্বারা, এত দ্বারা যখন আমরা লিখবো এত দ্বারা জানানো যাচ্ছে, এত দ্বারা জানানো যাচ্ছে, তখন কিন্তু আমার প্রকাশ পাচ্ছে যে এর দ্বারা জানানো যাচ্ছে, এটার দ্বারা জানানো যাচ্ছে, ইহার দ্বারা জানানো যাচ্ছে। তাহলে আমরা সন্ধির নিয়মে লিখব কিন্তু এত যোগ দ্বারা, এত দ্বারা, এত দ্বারা জানানো যাচ্ছে। আমরা এত এইখানে লিখতে পারবো না, আমরা লিখবো কিন্তু এত দ্বারা জানানো যাচ্ছে, এত দ্বারা জানানো যাচ্ছে। ভিডিওটি কেমন লাগলো কমেন্টের মাধ্যমে জানালে খুশি হব। সকলকে নমস্কার জানিয়ে আজকের ক্লাস এখানে শেষ করছি।